يستطع فبلسانه، وإن لم يستطع فبقلبه، ذلك أضعف الإيمان. সম্মানিত হাজিরিন, হেফাজতে ইসলাম বাংলাদেশ আহ্বানে নারী বিষয়ক সংস্কার কমিশন কোরআন সুন্নাহ বিরোধী যে প্রতিবেদন পেশ করেছে, তার অনেকগুলো প্রস্তাবনা কোরআন এবং ইসলাম বিরোধী। তাই হেফাজতে ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে আজকের এই আহ্বান, আগামী 3রা মে সোহরাওয়ার্দী উদ্যানে বিক্ষোভ সমাবেশকে সফল করার লক্ষ্যে আজ 25শে এপ্রিল জুমাবার, জুমার পরবর্তী আমাদের বিক্ষোভ সমাবেশ ও মিছিল আছেন। এই মুহূর্তে ইমাম ওলামা পরিষদ কিশোরগঞ্জের সম্মানিত সভাপতি, ঐতিহাসিক শহীদ মসজিদের খতিব, আল জামিয়াতুল ইমদাদিয়ার শাইখুল হাদিস হযরতুল আল্লামা হযরত মাওলানা শফিকুর রহমান জালালাবাদী উপস্থিত আছেন। ইমাম ওলামা পরিষদ কিশোরগঞ্জের সম্মানিত সিনিয়র সহ সভাপতি, ঐতিহাসিক শহীদ মসজিদের মুতওয়াল্লি, আল জামিয়াতুল ইমদাদিয়া কিশোরগঞ্জের সম্মানিত প্রিন্সিপাল হযরত মাওলানা শাব্বির আহমদ রশিদ হাফিজাহুল্লাহ উপস্থিত আছেন। তৌহিদি জনতা উপস্থিত রয়েছেন, ওলামায়ে কেরাম উপস্থিত আছেন, সদর আশপাশ এলাকার ইউনিয়ন ইমাম ওলামা পরিষদের সভাপতি, সেক্রেটারি, সম্মানিত ব্যক্তিবর্গ। আমাদের সকলের জানা আজকের আমাদের কেন এই বিক্ষোভ, আজকের আমাদের কেন এই আয়োজন, আজকে আমাদের কেন এই সমাবেশ। আজকের আয়োজন এই জন্য, এই পৃথিবীতে 200 কোটি মুসলমান, সারা বাংলাদেশে 17 কোটি মুসলমান, যে 17 কোটি মুসলমানের দেশের মধ্যে পীর আউলিয়ার দেশ বাংলাদেশ, তৌহিদি জনতার দেশ বাংলাদেশ, মসজিদ মাদ্রাসার দেশ বাংলাদেশ, সেই দেশের মধ্যে ইসলাম বিরোধী কোনো আইন প্রণয়ন করা হবে, কোরআন বিরোধী কোনো আইন প্রণয়ন করা হবে, 17 কোটি মুসলমান কোনোদিন মেনে নিতে পারে না। আমাদের আজকের এই বিক্ষোভ কেন? যদি আমার দেশের সংবিধান ইসলামের সংবিধান না, যদিও আমাদের এই দেশটা ইসলামী আইনে চলে না, তদুপরি উন্নতির যুগে, বিজ্ঞানের যুগে এত আমরা উন্নতির চরম শিখরে পৌঁছে গেলাম। এখনো আমরা চাচ্ছি, যেখানে আমরা পুলিশে মহিলা পাঠাইলাম, আর্মিতে মহিলা পাঠাইলাম, অন্যান্য সেক্টরে মহিলা পাঠাইলাম, সচিবালয়ে মহিলা পাঠাইলাম, মন্ত্রণালয়ে মহিলা পাঠাইলাম, তদুপরি আমাদের উন্নতি শেষ হয় না। এখন চাচ্ছি, আমরা চাচ্ছি, প্রদান করতে চাচ্ছি, যৌনকর্মীকে এনে তাকে শ্রমিকের মর্যাদা দিতে হবে। যেখানে আমার যুবক ভাত খাইতে পায় না, যেখানে আমার যুবক কোনো চাকরি পায় না। এই জন্য তৌহিদি জনতাকে উপেক্ষা করে, 17 কোটি মুসলমানকে উপেক্ষা করে যদি আইন প্রণয়ন করতে চায়, এমন আইনকে ডাস্টবিনে নিক্ষেপ করা হবে।
কে অন্তর্বর্তীকালীন সরকার আমরা তা বুঝি না, কে আগের সরকার আমরা তাও বুঝি না, কে ফ্যাসিস্ট সরকার আমরা তাও বুঝি না। যদি কোনো সরকার, কোন নেতা যদি আমাদের কোরআন সুন্নাহ ইসলামের বিরুদ্ধে আইন প্রণয়ন করতে চায়, এগুলোকে আমরা সংবিধান ছাড়াই আমরা টিস্যু পেপার বানায় দিব ইনশাআল্লাহ। এরপর যে আমাদের সামনে কথা চলবে, আমাদের শহরের বিভিন্ন এলাকা থেকে ওলামা একরাম আসতেছে, তৌহিদি।